Salam TV, the solution for humanity.
সলাতের জন্য সলাতের ওয়াক্ত দাখিল হতে হবে। অনেকে দেখা যায় যে তার হয়তো কাজ আছে, তিনি সলাত আদায় করে চলে যাচ্ছেন, বলছে যে আমার একটু কাজ আছে তো এই জন্য আমি আগে যেতে হয়, এই জন্য আমি সলাতটা মানে ফজরের সলাতটা আগে পড়ে তারপরে ডিউটিতে চলে যাই। না, এটা সলাত হবে না। সলাতের অবশ্যই কি করতে হবে, ওয়াক্ত দাখিল হতে হবে। আপনি কনফার্ম হতে হবে যে সলাতের ওয়াক্ত দাখিল হয়েছে কিনা, তাহলে আপনি সলাত আদায় করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে, মহিলাদের জন্য শর্ত নয় যে মসজিদে আজান হতে হবে। কেউ কেউ মনে করে থাকেন যে মসজিদে আজান হতে হবে, অন্যথায় মহিলারা সলাত আদায় করতে পারবে না, অন্যরা মহিলা সলাত আদায় করতে পারবে না, এই কথা শুদ্ধ নয়। মহিলারা সলাত আদায় করতে পারবে যদিও আজান না হয়। যদি সলাতের ওয়াক্ত হয়ে যায় তাহলে সলাত আদায় করতে কি নেই, কোনো ধরনের বাধা নেই। কারণ হচ্ছে মহিলাদের জন্য জামাত কি নয়, ওয়াজিব নয়। মহিলাদের জন্য জামাত ওয়াজিব নয়। তাহলে এক্ষেত্রে ওয়াক্ত যদি হয়ে যায় তাহলে সলাত কি করবে, আদায় করতে পারবে। ওয়াক্তের আগে কোনো সলাত আদায় করা জায়েজ নেই, ওয়াক্তের আগে কোনো সলাত আদায় করা জায়েজ নেই। তবে আছে, তবে হচ্ছে যদি আপনি মুসাফির হন অথবা জমা করার মতো আপনার কোনো কি থাকে, রুখসত থাকে, তাহলে আপনি সলাত ওয়াক্তের আগেও আদায় করতে পারবেন। যেমন যদি কোনো ব্যক্তি জোহরের ওয়াক্তে জোহর এবং আসরকে একসাথ করে, আসর ওয়াক্ত হওয়া শর্ত নয়, বুঝতে পেরেছেন, তিনি আগে আদায় করতে পারবেন। যেমন কোনো ব্যক্তি যদি মাগরিবের সালাত এর সাথে এশার সালাতকে জমা করে, তাহলে এশার সালাত হওয়াটা ওয়াক্ত হওয়াটা শর্ত নয়। জমা যে ব্যক্তি করা জায়েজ, মানে যে ব্যক্তির জমা করাটা জায়েজ, তার জন্য ওয়াক্ত হওয়া কি নয়, শর্ত নয়, সে ব্যক্তি সালাতটা আগেও আদায় করতে পারবে।